আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুরের বাহিরদিয়ায় ABS জৈব সার কারখানায়। এই কারখানাটা মূলত একটা বড় ধরনের প্রজেক্ট। এখানে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট দুটাই উৎপন্ন হয় এবং এখান থেকেই সাপ্লাই দেওয়া হয় দেশের বিভিন্ন অঞ্চলে। এবং আমরা যতটুকু জানি যে এরা নতুন হলেও এদের সারটা গুণে এবং মানে দেশের অন্যান্য পাঁচটা বড় বড় কোম্পানি বা বড় বড় জৈব সার যারা উৎপন্ন করে তাদের সাথে বিট করতে পারতেছে বা বিট করছে। এইটাই আমরা আজকে দেখাবো আপনাদের সাথে। আমি কথা বলবো এখানকার যে আমাদের ম্যানেজার আছেন তার সাথে। প্রিয় দর্শক, দেখতে থাকুন। আমি এখন কথা বলবো এই ABS জৈব সার কারখানার দায়িত্বে আছেন ভাই।
মোহাম্মদ মনিরুজ্জামান চন্ন।
আচ্ছা, প্রতিষ্ঠানটার মালিক কে মূলত?
মালিক মূলত হলো সোহাদুজ্জামান।
আচ্ছা আচ্ছা
সে আমাদের দায়িত্বে দিয়ে রাখছে এবং আমরা এই জৈব সার কারখানা বাহির দিয়া জলদি মশলা গবেষণাগারের উত্তর পাশে আমরা এখানে প্রতিষ্ঠানটা ই করছি।
আচ্ছা,
এক একটা বেড 3 মাস আমরা এটা কম্পোস্ট করার পরে, হ্যাঁ ট্রাইকো সার, হ্যাঁ ট্রাইকো কম্পোস্ট 3 মাস কম্পোস্ট করার পরে তারপর আমরা ওই যখন কম্পোস্ট পূর্ণ একটা ই নেয়, তারপর আমরা কেমিস্টের মাধ্যমে সহায়তা করে ওই টেস্ট করার পরে নেটে চালি।
এটা এটা ট্রাইকো কম্পোস্ট বেরিয়ে থেকে।
চালার পরে আমরা তারপরে বিক্রয়ের উপযোগী করে বিভিন্ন প্রতিষ্ঠানে ওই অর্ডার দিলে অর্ডার অনুযায়ী রেট মনে করেন আমাদের 350, আমাদের পাইকারি রেট আছে 340, এরকম ট্রাইকো সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ট্রাইকো কম্পোস্ট।
এটা হ্যাঁ ট্রাইকো কম্পোস্ট
আচ্ছা, আর এটা হলো 3 মাস সিজনিং করেন আপনারা।
3 মাস সিজনিং করি,
সিজনিং করার পরে তারপরে আপনারা চেলে ওই বস্তা করেন, বস্তা করেন না?
চলে এটা এটা বস্তায় ভরি।
আমরা একটু দেখি।
তারপরে আমরা বিশেষ একটা ই রাখি হলো যে আমরা ডাইরেক্ট সেলাই করি না সরাসরি, আমরা হলো যখন মালটা দিই যাতে ওইটা কম না হয়, ওই কাস্টমারের যাতে না ঠকে, প্রতারিত না হয়, আমরা পরে দেওয়ার আগের দিনে ওইটা মাইপে ওয়েট 41 কেজি ওয়েটে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে কিসের প্রসেস চলতেছে, এটা কি ট্রাইকো কম্পোস্ট প্রসেস?
হ্যাঁ ট্রাইকো কম্পোস্ট।
আসুন একটু আমরা দেখি। এখানে এই ট্রাইকো কম্পোস্টের যে শেষ ধাপ, এখানে যে চালছে, এই চালার পরেই মূলত সারটা তৈরি হয়ে যাবে। তারপরে এটাকে বস্তা বন্দি করে বাজারজাত করা হবে। এখানে আপারা কাজ করতেছে।
এখানে সার
আসলে একটা ধৈর্যের কাজ। আমরা দেখছি চা বাগানে কাজ করে এই আমাদের মহিলা শ্রমিকরা, এবং এখানেও কাজ করতেছে আমাদের এই আপারা।
হ্যাঁ
এদের অনেক ধৈর্য, কারণ এরা মায়ের জাতি, এরা অনেক পরিশ্রম করতে পারে, পুরুষদের মতো অধৈর্য হয়ে যায় না অল্পতেই এরা।
আরেকটা
এখানে দেখেন এইটা প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে চালবে, চালার পরেই এই আপনার নিচে যে সারটা পড়ে ওটাই মূলত আপনার ট্রাইকো কম্পোস্ট হিসেবে বাজারজাত হয় বস্তাবন্দি হয়ে। আমরা এখন আসছি এই ভার্মি কম্পোস্টের যে সাইটটা, এই সাইটে আসছি। এইখানে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই যে ভার্মি কম্পোস্টটা, এটা মূলত সম্পূর্ণ প্রিপেয়ার হতে কতদিন লাগে?
আপনার 2.5 থেকে 3 মাস লাগে।
2.5 থেকে 3 মাস লাগে।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে কেঁচোটা দেন, হ্যাঁ, এখানে সারটা কি মূলত কেঁচোটাই তৈরি করে?
কিছুটাই তৈরি করে।
আচ্ছা, কেঁচোটাই মূলত সারটা তৈরি করে। আচ্ছা, এই যে দেখতেছি, একটু দেখান আমাদেরকে কেঁচো, আমাদের দর্শকদের দেখান।
কিছু দেখেন, এই যে কেঁচোগুলো, এই যে তারপরে এই যে কেঁচো সার,
এই ভার্মি কম্পোস্টটাকে অনেকেই বলে কেঁচো কম্পোস্ট।
এই যে কেঁচো কম্পোস্ট, এটা আমাদের কেঁচো দিয়ে আমরা এই যে ডাইরেক্ট যে কেঁচোতে যেটা বানাই এটাই আমরা নাইরে বানাই না, আমরা ডাইরেক্ট কেঁচোতে যেটা জোরে জোরে করে ওইটা আমরা ওখানে যদি নাইরে সেরে যে ভেঙে চুরে বানাই তাহলে ওইটা মিক্সড হয়ে যায়, মানে ওই সারটা ভেঙে, কিন্তু কেঁচো যেটা বানাই ওইটাই আমরা ওই যে চাইলে কেঁচো সার এটাই উন্নত মানে আমরা কোয়ালিটি ডিফারেন্স।
হ্যাঁ, এটাও অনেক। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা হলো, এটা মূলত ভার্মি কম্পোস্ট সাইট। এই ভার্মি কম্পোস্ট আপনারা কীরকম বিক্রি করেন?
ভার্মি কম্পোস্ট আমরা ওই যে রেট দেখা গেছে 400 টাকা, 400, 450 টাকা, মানে পাইকারি 400 টাকা আর খুচরো নিলে 450 টাকা।
এটা কি বস্তা? বস্তা এক বস্তায় কত কেজি থাকে?
হ্যাঁ, এক বস্তায় 41 কেজি থাকে।
আচ্ছা, এটা আপনার দামটা যে বললেন,
40 কেজি তো মন, কিন্তু 41 কেজি আমরা দিই ওইটা যাতে কারো কাস্টমার প্রতি ঘাটতি না হয়।
শুকায় গেলে পরে ঘাটতি না হয়। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান সার, মূলত জৈব সার, ফরিদপুর এবং ফরিদপুরের বাইরে থেকে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করলে আপনাদের কাছে চলে যাবে, বা আপনারা নিতে চাইলে এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন, নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারবেন। একটু আমরা প্রথমে কথা বলতেছি ভাইয়ের সাথে এইভাবে, এই জন্যে যে আপনি একটা রেট বলছিলেন, এই রেটটা আসলে কি ফিক্সড নাকি কম বেশি আছে? সময় বিষয়ে কম বেশি আছে, কম বেশি আছে।
আলোচনা সাপেক্ষে ওইটা রেট কম বেশি।
ভাই একটা ধারণা দিছে এরকম হয়, আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। একটু দেখান, একটু ঘুরিয়ে দেখান এই শেডটাকে। আসলে দেখেন কত বড় একটা প্রজেক্ট, মাত্র
এখানে 46টা বেড আছে। হ্যাঁ, 46টা বেড আছে।
46টা বেড আছে।
আমরা দেখা গেছে এক একটা বেডে ওই কিছু বেড আছে বড়, কিছু বেড আছে ছোটো, কারণ 50 ব্যাগ দিই, আবার কোনোটা 22 থেকে 25 ব্যাগ দিই। এর ভিতর থেকে আমাদের উৎপাদন যেটা কিছু মানে প্রকৃত গুঁড়ো করে সেটাই আমরা চাইলে দিই, যে ডইলে ঘষে যে আবার বাড়তি ই করবো সেটা করি না। মানে প্রকৃত কেঁচো সার যাতে ভার্মি কম্পোস্টটা পায় জনগণ বা ক্ষেত্রে যে কৃষিকাজ যেটা উপকারিত হয় সেভাবে উৎপাদন করা হয়।
জি, আমরাও চাই আমাদের দেশে এই ধরনের প্রতিষ্ঠান আরও বেশি হোক এবং আমাদের দেশ থেকে জৈব যে সারটা সেটা আসলে বেশি রকম, যত বেশি রকম ব্যবহার হবে আমাদের দেশের জন্যে, আমাদের দেহের জন্যে ভালো। রাসায়নিক সারটা আস্তে আস্তে দেশ থেকে উঠে যাক, আমরা সেটা চাই। প্রিয় দর্শক, আমরা দেখলাম এবং আসলাম, ভালো লাগলো এবং অনেক বিশাল একটা প্রজেক্ট, এত বড় বিশাল প্রজেক্ট আমার চোখে খুব একটা পড়ে নাই, দেখছি আমি ওইগুলো এগুলোর থেকে ছোট ছোট প্রজেক্ট, এটা না বড় বড় প্রজেক্ট। আমরা চাই ভাইদের উন্নতি হোক এবং আপনাদের যাদের সার লাগে তারা এখান থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।